সেই স্বপ্ন দেখতে শুরু করেছেন আপনাদের সেই স্বপ্ন বুমেরাং হয়ে যাওয়া সময়ের ব্যাপার আমার আমি মনে করি আমি মনে করি যদি আগামী নির্বাচন অবাধ সুস্থ এবং নিরপেক্ষ হয় তাহলে বাংলাদেশে দখল বা সাদা বাজার মাফিয়ারা ঠিক এত বড় মস্ত বড় দানবকে বাংলার মানুষ বিদায় করে দিয়েছে কোন একক পক্ষের পাঁচ গুলামি করার জন্য নয় বুকের তাজা রক্ত দিয়ে স্কুলের শিশু শিশু বাচ্চারা কলেজ পার্সিটির ছেলেরা আমার রিক্সা শ্রমিক বাইরা আমার গার্মের শ্রমিক বাইরা আমার ব্যবসায়ী বাইরা হাতে হাত রেখে যেভাবে আন্দোলনের মাধ্যমে একটা প্যাসিসকে বিদায় করেছে আর একটা প্যাসিসকে নতুন ভাবে প্রত্যাবর্তন করার জন্য নয় আমি বলতে চাই আমি বলতে চাই তারেক রহমান একটি বার্তা দিয়েছেন লন্ডন থেকে যে ভয় দেখিয়ে নয় ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করার জন্য ঠিক শহীদ জিয়ার আদর্শ গড়া বিএনপি দেশ মাথা নেলসন ম্যান্ডেলা খালেদা জিয়ার হাত ধরে এগিয়ে চলা বিএনপিতে জানো কোন রামবামের প্রস্তাবক না ঘটে ঠিক এইজন্য বিএনপির স্থায়ী কমিটির নেতারা আপনারা সজাগ দৃষ্টি রাখবেন নে আজকে বিএনপিতে অনেক অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে ঠিক তারা বিএনপিকে কলঙ্কিত করছে আজকে বিএনপিতে কিছু বખાটে অনুপ্রবেশকারী ঢুকে শহীদ চিয়ার আদর্শকে কলঙ্কিত করার চেষ্টা করছে তাদের ব্যাপারে দেশপ্রেমিক বিএনপি চিয়ার সৈনিকরা সজাগ দৃষ্টি রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন রাম বাম কোন ক্ষমতা দল হতে পারে না আমি বিএনপির একজন সমর্থক হিসাবে শুধু বলবো আমরা সেই বিএনপি কে ভালোবাসি সেই বিএনপি শহীদ চিয়ার বিএনপি আমরা দেশের জনগণ সেই বিএনপি কে ভালোবাসি সেই বিএনপি খালেদা চিয়ার বিএনপি আমরা কোন বসন্তের কুকিল কোন দানবের বিএনপিকে কে ভালোবাসি না আজকে আমি বলবো আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব এই ফটে যারা বাধা দিবে তারা জাতির শত্রু দেশের শত্রু ঠিক ঠিক হাসিনা নির্বাচন এই দেশে আর হবে না জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারাই আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে বলে জনগণ বিশ্বাস করে সেই স্বপ্ন আশা বুকে নিয়ে বিদায় নিলাম আসসালাম আলাইকুম